আজ সূরা জুমার আয়াত 10। আল্লাহ কুরআনে ধৈর্যের কথা বারবার বলেছেন, কারণ ধৈর্য শুধু দুঃখে নয়, সুখেও নিজেকে সংযত রাখার জন্য দরকার। নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের মধ্যে, তখনও তিনি বলেননি যে আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন, বরং বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া আমাদের শেখায় যে শান্তি, ভুল মানুষের হাত থেকে রক্ষা, আত্মা ও হৃদয়ের শুদ্ধতা, অথবা এমন কিছু যার স্বাদ তুমি পরে বুঝবে। আল্লাহ কখনো কষ্ট দিয়ে কিছু কেড়ে নেন না, তিনি কষ্ট দিয়ে কিছু সুদৃঢ় করে দেন। আল্লাহর পরিকল্পনা তোমার হৃদয়ের চাইতে কোমল, তোমার চোখের চাইতে দূরদর্শী। 6. ধৈর্যের অনুশীলন কিভাবে করব? ধৈর্য রাতারাতি আসে না। এর জন্য দরকার 1. নিয়মিত সালাত আদায় করা। 2. নিয়মিত দোয়া করা, বিশেষ করে রাতে একাকী। 3. আল কুদ্দুস, আস-সাবুর এই আল্লাহর নামগুলোতে আমল করা। 4. নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কষ্টের কাহিনী পড়া। এইসব অনুশীলন তোমাকে ধৈর্যশীল বানাবে। তুমি ধীরে ধীরে এমন একজন হবে যে কষ্টেও হাসতে জানে। বন্ধুরা, জীবনে সব কিছু আমাদের মতো করে হবে এমন নয়। আল্লাহর প্ল্যান অনেক গভীর। তোমার বর্তমান বুঝতে না পারলেও তুমি ভবিষ্যতে কৃতজ্ঞ হবে। তাই আজ শুধু বলো, হে আল্লাহ, আমি জানি না কি হচ্ছে, কিন্তু আমি জানি তুমি আমার পাশে আছো। বিশ্বাস রাখো, ধৈর্য রাখো, আল্লাহ তোমার অপেক্ষাকে বৃথা যেতে দেবেন না। আল্লাহর প্ল্যান সবসময় সেরা। শুধু সেটার জন্য ধৈর্যের নামেই একটা উপহার পেতে হয়, আর তার নাম হল তাওয়াক্কুল।